আবার আশেপাশে গাঞ্জটি থাকলে মনে মনে কইতো, আহা শোভাগুলি যদি পাইতাম, কারণ নারকেলের শোভার আগুন দিয়া গাঞ্জা খাইতে এত মজা, মনে করেন ওই আগুন সহজে নিবে না। হ্যালো হ্যালো, রাত্র তো আর বেশিক্ষণ নাই, তো হ্যাঁ শুধু বিচ্ছেদ গাইব, আর কোনো গান চলবে না। এখন থেকে সারা রাত শুধু বিচ্ছেদ আর বিচ্ছেদ। হ্যাঁ, তো
এই এই তোরা যে এমনি সালম ভাইয়ের লগে যুক্তি খালি বিচ্ছেদ খালি বিচ্ছেদ।
এই
সালম ভাইয়ের একটা কথা আছে না, কমুরে কমু, এটা আছে না?
তো আসলে আপনাদের একটু নীরব হতে হবে। আপনাদের এই এলাকায় আমি একেবারেই নতুন, কিন্তু একটা জিনিস দেখলাম, আপনারা যে আরামের ঘুম নষ্ট করে দয়ালের দরবারে এসে এত সুন্দর পরিবেশ দিয়ে আজকের রাতটাকে একটা মহিমান্বিত রাতে পরিণত করেছেন, এজন্য মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। আমার যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাদের কথা মনে থাকবে, এর বেশি কিছু আর আমার বলার ভাষা নাই। তবে প্রশ্ন করছেন একটা, দেখেন বাবা, এই দুনিয়া, এ বাচ্চারা, এই একটা কথা কি, আমরা রোজা করি, কবুল হইল না না হইল তার কোনো গ্যারান্টি নাই। আমরা নামাজ পড়ি, কবুল হইল না না হইল তার কোনো গ্যারান্টি নাই। আমরা জাকাত দেই, কবুল হইল না না হইল তার কোনো গ্যারান্টি নাই। আবার হজ করি, কবুল হইল না হইল তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমি একটা গ্যারান্টি আপনাদেরকে দিয়ে যেতে পারবো, কোরআন এবং হাদিস ভিত্তিক, সেটি হলো আখেরাতে যদি আমরা মুক্তি পেতে চাই, একটা গ্যারান্টি আছে, সেটা হলো নবীর মহব্বত।
আর নবীর মহব্বত যার ভিতরে আছে সে পীর অলি গাউস কুতুবের মহব্বত অন্তরের মধ্যে রাখে, কারণ একই সূত্রে গাথা। তো যার জন্য আজকের পালাটা সেই নবুয়ত এবং বেলায়ে। একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা নানাভাবে পালাটাকে গাওয়ার চেষ্টা করেছি, তার কারণ আছে। একটা বাবার পাঁচটা ছেলে থাকলে একরকম হয় না, পাঁচ রকম হয় নাকি? কেউ গান শুনতে আসে, কেউ বিচ্ছেদ শুনতে আসে, কেউ রঙের একটা কথা শুনতে আসে, মানে নানান ধরনের হইল শ্রোতা। এদেরকে আটকায় রাখতে হইলে যারে যেইভাবে আটকায় রাখা দরকার ঠিক ওইভাবেই আটকায় রাখতে হয়। আগের দিনে ওখানে তো আর জামাই গো ইজ্জত নাই, শ্বশুর বাড়ি আগের মতো নাই বাবা, নাই নাই, বুঝলেন? আগে শ্বশুর বাড়ি জামাই গেলে বাবা রে বাবা, গ্রামের অমুক বাড়িতে জামাই আইছে, সারা গ্রামে একটা হই পড়ে যাইত কি। কিন্তু এখন আর নাই, কোন জায়গাতে জামাই আইছে আর কোন জায়গাতে গেছে কেউ টেরই পায় না। হ্যাঁ, এই যে শীতের দিন জামাই গেলেই তো হোর বাড়ি নারকেল ভাঙ্গিয়া পিঠা বানায়, বানাইতো, বানাইয়া জামাই রে খাওয়াইতো। আরে বাবা রে বাবা, মনে করেন দুই তিন দিক দিয়া ঢুকাই দিত, খান মিয়া জামাই। কিন্তু ওখানে আর বুঝলেন নি তো এই পিঠা বানাইতে হইলে নারকেল লাগে, নারিকল ভাঙ্গে ভাঙতো, তো ছোট ছোট পোলা বানে বাটি লইয়া যাইতো আমালে পানি। আবার ওই শাশুড়ি কইতো যে বৌমা এমন ভাবে নারকেলটারে ভাঙবা দুইটা ভাগ দিয়া যেন দুইটা ডাবই রয়, তাই না? আবার আশেপাশে গাঞ্জটি থাকলে মনে মনে কইতো আহা শোভাগুলি যদি পাইতাম, কারণ নারকেলের শোভার আগুন দিয়া গাঞ্জা খাইতে এত মজা, মনে করেন ওই আগুন সহজে নিবে না। এখন এই শোভালারে যদি পানি দেয় ও নিব, আর পানিওয়ালারে শোভা দিলে নিব? পানিওয়ালায় শোভা নিত না, শোভালায়ও পানি নিত না। যারে যেটা দরকার ওইটাই তারে দিতে হয়। আমগো বাউল গানটাও ওইভাবেই আমরা গাই। যার জন্য আমি দেখছি খাদিজা ভান্ডারি আল্লাহর রহমত আমার মঞ্চ থেকে কোনোদিন মানুষ যায় না, গেছে রে?
না না না,
কোনোদিন মানুষ যায় না। কেন? যার যেটা খোরাক ওইটা দিয়া হইল রাখি। ইনশাল্লাহ এই পর্যন্ত আইছি, আগামী দিন পারম কিনা কইতারি না।